এক একে বাড়ি হচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আজকে আসছি রাজশাহী জেলার বাঘা উপজেলার আজের চাচার বাসায়। এনার কাছে অসংখ্য কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আজকে ওনার কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
এইভাবে করবে।
হ্যাঁ দেন, এটা হলো সাদা সেমি কালার, দেন ছাড়েন। তাই নেই, কবুতর সব ছেড়ে দিচ্ছে চাচা। এটা একটা কালার, লাল পিলন, এক জোড়া না? এগুলো বাজে কেমন
হ্যাঁ, এক জোড়া বাজি আছে।
বাজে দিছে, মাশাআল্লাহ। এটা ভালো বাজে। এটা
না
কালো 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 দুবাজ, ঠিক আছে।
না,
নর কবুতর সুন্দর আছে। এত পড়ে গেল, আরে মাশাআল্লাহ, বাজি বিশাল সিস্টেমে নেমে গেল।
অনেক 20 2-3 মাস পর করবো।
ওখানে দেখতে পাচ্ছে পিলংটা। এটা হলো পিলং কবুতর। এই যে এটা হলো লাইট বিস্কুট নর, আর এটা হলো সিমি।
মাদি
সরি, এই যে বাজি দিচ্ছে কালো
দোয়াজ,
নর কোনটা মাদি কোনটা?
এটা না, এটা মাদি।
এটা নর, এটা মাদি, কালো দোবাজ। হ্যাঁ, এটা হলো কফি কালার,
হুম,
এটা হলো কফি কালার। ঠিক আছে, ছেড়ে দিন। এটা হলো এক দোবাজ, এক জোড়া মুশকি দোবাজ, আর হলো কালো দোবাজ। ঠিক আছে, ছেড়ে দিন। এটা হলো বিস্কুট কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা না, এটা মাদি।
এটা নর, এটা মাদি,
হ্যাঁ, এটা না,
চিনতে পারছেন না চাচাই, একই রকম তো। মাশাআল্লাহ, এগুলো সুন্দর।
এটা কি কালার?
কপি কালার নাকি বললে?
এটা কফি কালার, সুন্দর আছে। ছাড়েন। এটা হলো দোবাজ নাকি সিমি, এটা সিমি, লাল সিমি, এটা হলো বিস্কুট।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম্বারটা বলে দেন তো।
01712 98 65 25।
01712 986525, এই নাম্বারে ফোন দিলে আজ চাচাকে পাবেন। চাচার কাছে অসংখ্য কবুতর রয়েছে, মানে প্রায় 100-150 পিস। তো আস্তে আস্তে সব কবুতরগুলো দেখাচ্ছে, যদি ভালো লাগে মনে ধরে ফোন দেবেন ওই নাম্বারে, দিয়ে কথা বলে নেবেন কোনটা বিক্রি করবে কোনটা করবে না, বা কেমন দাম, দাম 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 টাম সব ফোনে ফোন দিয়ে জেনে নেবেন। এটা হলো কালো, ছেড়ে দেন। দিচ্ছি বাজি। এদের সব কবুতরগুলো এদিকে খায় বেড়াচ্ছে, মাটি খাওয়াচ্ছে। যাক, মূল বড় বড় তো এটারই বাচ্চা বেশিরভাগ বিক্রি হয় আপনার কাছে নাকি? ভালো হয় বাজি টাজি।
হ্যাঁ,
চারিদিকে খুব দেখছেন, এখানে একটা কবুতর বসে আছে গররা। এই যে জাগ ঠোঁট সাদা, মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, এটা হলো সবুজ,
সবুজ
সবুজ দোবাজ, মাশাআল্লাহ, এটাও ভালো। কবুতর সব কবুতর উড়াইলে সব বাড়ত হবে, উড়ানো নাই তেমন। দেন চারিদিকে খালি কবুতর কবুতর, এখানে কবুতর, এখানে কবুতর, নিচে কবুতর, উপরে কবুতর, ওখানে কবুতর। সিমি কালার এক জোড়া, এটা হলো সিমি কালার। বাহ, সিমি কবুতর বাড়ি দিল। এটা মুশকি। ঠিক আছে ছাড়েন।
এই হলো কবুতর, এটা লাল সিমি কবুতর, কবুতর ছাড়া হয় না।
হ্যাঁ,
হ্যাঁ,
যে পায়খানা করে করে মানে 6 মাস পর পাকা খোলা।
6 মাস পর যাক দোবাজ, বড় মোজা,
সাদা জোড়া লাও, দুইটা
সাদা সাইড হালকা নেস স্পট আছে।
নাচ কালার সাথে মাদিরা
কবুতর কিন্তু এমনি মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্যার তাহলে কবুতর দেখেন, অসংখ্য কবুতর দেখুন, অনেকগুলা কবুতর, মানে দেখানো টাফ এত কবুতর এক একে বাড়ি আছে।
লাল দিন লাও,
হ্যাঁ মাশাআল্লাহ, এটা সবুজ আর হলো ওটা কি
বুড়া কালো বুড়া নাকি?
কালো বুড়ো, আর হলো সবুজ। এদের জোড়া মোজা অনেক বড়।
হ্যাঁ জোড়া নর এটা মাদি।
ঠিক আছে ছাড়েন। তো চাচা অনেকগুলো কবুতর বিক্রয় করবে, যোগাযোগ করবেন অবশ্যই নিতে পারবে। ও মা নিচে এসে বসলো, ঢুকে গেছে।
দেখেন কবুতর কতগুলো, সব কালার ম্যাচিং, মানে প্রতিটা জোড়ার সাথে জোড়া জোড়া মিল মিল করা আছে, যে যেমন তার সাথে তেমনই জোড়া দেওয়া আছে। আর বাজির কথা কি বলবো, বাজি আপনার কথা সেভাবে তো উড়ায় না, খালি কালেকশন করে জোড়া মেলাই। তো চাচার নাম্বার দেওয়া আছে, চাচার সাথে যোগাযোগ করবেন। এদের সর্ষে দিচ্ছে কবুতর খাইতে, কালো সব কবুতর খাচ্ছে দেখেন। তো দর্শক ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করে দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।